নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি পেঁয়াজকলি ট্যাংরা। চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। প্রথমেই 500 গ্রাম ট্যাংরা মাছ নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। এরপর ট্যাংরা মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো নুন, 1 চামচ সর্ষের তেল আর 1 চামচ ভিনেগার। তারপর সমস্ত উপকরণ
মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মাখানো হয়ে গেলে একটা ঢাকা দিয়ে
15 থেকে 20 মিনিট রেখে দেবেন। 15 থেকে 20 মিনিট পর
রসুন ট্যাংরা বানানোর জন্য যা যা নিয়েছি সেটা দেখে নিই।
500 গ্রাম ট্যাংরার জন্য এক বাটি পেঁয়াজ কলি কুচিয়ে নিয়েছি,
একটা টমেটো নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা।
পেঁয়াজ কলি ট্যাংরা বানানোর জন্য যে মূল মশলাটা লাগবে সেটা হলো 7 থেকে 8 কোয়া রসুন আর 2 চামচ কালো সর্ষে, 2 চামচ কালো জিরে, একটা ছোট টমেটো, একটা ছোট পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে পেস্ট করে নেব।
তারপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা ট্যাংরা মাছগুলো আস্তে আস্তে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে ভেজে নেব। ট্যাংরা মাছ বা যে কোনো মাছই যখন গরম তেলের মধ্যে দেওয়া হয় খুব ফাটে, তখন অন্য হাতে ফ্রাইং প্যানের ঢাকনা নিয়ে
গ্যাসের ফ্লেম লো করে দিয়ে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবেন,
তাহলে তেল ছিটকে আর গায়ে লাগবে না। তেলের মধ্যে মাছ ছাড়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এক পিঠ ভেজে নেব। আবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে অন্য পিঠ উল্টে দেব। এখন সমস্ত ট্যাংরা মাছই দু পিঠই সোনালি রং ধরে নিয়েছে। ফ্রাইং প্যান থেকে মাছ ভাজা তুলে রাখবো। মাছ ভাজা তুলে নিয়ে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দেবো একটা টমেটো কুচি করে। টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে নেওয়া পেঁয়াজ কলি। তারপর টমেটো আর পেঁয়াজ কলি তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো পেঁয়াজ কলি তেলের সাথে নাড়াচাড়া করতে করতে যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা কালো জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজের যে পেস্ট তৈরি করে রেখেছি সেই মশলা একদম বাটি ধুয়ে পুরোটাই দিয়ে দেবো। সেই ভিডিওটা আমি মিস করে গেছি, কিন্তু মশলার বাটি ধুয়ে পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। তারপর সমস্ত উপকরণ টমেটো পেঁয়াজগুলির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন জল শুকিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে তুলে রাখা ট্যাংরা মাছ মশলার উপর দিয়ে দেবো। ভেজে রাখা ট্যাংরা মাছ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ বাটি গরম জল মাছের মধ্যে দিয়ে দেবো। জল মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে মাছ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এক মুঠো পেঁয়াজ কলি মাছের উপর ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি আর কাঁচা সর্ষের তেল। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ভালো করে নাড়াচাড়া করে সার্ভিং প্লেটে তুলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। এই পেঁয়াজকলি ট্যাংরার রেসিপি খুব সহজে এত টেস্টি রেসিপি আপনারাও আমার মতো করে তৈরি করে নিন আর পরিবারের সকল সদস্যের মন খুশি করে দিন। এই পেঁয়াজকলি ট্যাংরার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটিকে লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।